নমস্কার, Rajbanshi Randhon তোমাক বন্ধুগিলা সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে হবে দুই দুইটা ধামাকাদার রেসিপি
আর হবে খুব খুব মজা।
পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
তো চলো বন্ধুগিলা,
শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা পোলট্রি চামড়া আর ঠ্যাংগুলা কাটি নেব।
তো
আমরা এখন মশলাপাতিগুলা রেডি করে নিব।
নে গোপী, আমার কিন্তু মশলা বাটা হয়ে গেল, ইয়ে দে, আদাগুলো দে।
দাঁড়াও দিচ্ছি। আমড়াগুলো আনো।
হ্যাঁ, নিয়ে আসবো, দাঁড়া।
তো আর মোর বাবা। এই আমড়া বিলে এত শক্ত যে হামাক কি ধরনের কাটবা হচ্ছে।
হামার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিমু হচ্ছে সরষের তেল। হামার কিন্তু তেল গরম হয়ে গেলে দিয়ে দিমু হচ্ছে পেঁয়াজ কুচি। হামার কিন্তু পেঁয়াজগুলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় আমরা দিমু হচ্ছে আদা বাটা। হামার কিন্তু আদার হচ্ছে কাঁচা গন্ধ চলে গেলে এই সময় আমরা দিমু মুরগির হচ্ছে পা আর ডানা। হামরা এখন এগুলা ভালো করে কষিয়ে নিব। হামরা পা আর ডানা দিয়ে মানে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এই সময় আমরা দিব জিরা বাটা আর শুকনা লঙ্কা বাটা। আর দিয়ে দিমু হচ্ছে গোটা রসুনের দানা। হামরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এই সময় আমরা দিব স্বাদ মতো নুন। আর দিমু হচ্ছে হলুদ গুঁড়া। আর দিমু 1 চামচের মতো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। হামার কিন্তু মুরগির ডানা আর পা কষানি একদম হয়ে গেলে, কি সুন্দর কালার চলে আসিয়া। এই সময় হামরা দিমু হচ্ছে মুরগির চামড়া।
হামরা কিন্তু মুরগির চামড়া খান দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিমো, যতক্ষণ না মুরগির চামড়া থাকি তেল বার হয়। হামরা কিন্তু মুরগির চামড়া দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষি নেই, আর কতটা তেল বার হয় দেখো বন্ধুগুলা, এই তেল। এই এখন আমরা দিব হচ্ছে সামান্য জল। হামার কিন্তু মুরগির চাটের রান্না একদম কমপ্লিট। হামরা এখন নামাই নিব। হামরা এখন আমরা চাটনি বানাই নিব, তার জন্য কড়াই দিব আমরা সরষের তেল, ফোড়নে দিব হচ্ছে শুকনা লঙ্কা, আর দিব হচ্ছে 5 ফোড়ন। ইনকে আমরা দিব হচ্ছে পরিমাণ মতো নুন, আর দিব হচ্ছে সামান্য হলুদ গুঁড়া। হামরা আমড়াগিলা নাড়ি নিয়ে দিয়ে দিব হচ্ছে সামান্য জল। হামার কিন্তু আমড়ার হচ্ছে জল শুকাই গেলে এই সময় আমরা দিব হচ্ছে এক বাটি চিনি। হামার কিন্তু চিনি দেওয়াতে এত পাতলা হয়ে গেলে একটুখানি জল দিব। হামার কিন্তু আমড়ার চাটনি হয়ে গেলে আমরা এখন মশলা গুঁড়া দিলেই নামাই নিব। দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। হামার কিন্তু আমড়ার চাটনি হয়ে গেলে এখন নামাই নিব। তো বন্ধুগিলা ফাইনালি এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। নিয়ে আর একটু দিই গোপি রাখিয়ে দিচ্ছি কিন্তু দেখ। নে কল্যাণ। সুমনের পাতাটা বড় হয়ে গেছে নাকি?
ঠিকই আছে।
একটা করে পা দিই।
মোটর ভাঙবো হনে।
গরম।
না, ঠান্ডা।
ভালো লাগে না, ঠিক আছে।
হাতে থাকা ভালো। আমরা চাটনি।
আজকের রেসিপি কেন খুব সুন্দর হয়,
একদম ফার্স্ট ক্লাস, দারুণ।
আজকের রান্না খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে রান্নাটা, মানে দারুণ, ফাটাফাটি।
মনে করে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।